নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, পরিযায়ী শ্রমিকদের জন্য দারুণ সুখবর ইতিমধ্যেই ঘোষণা হয়ে গিয়েছে যে পরিযায়ী শ্রমিক শ্রমশ্রী প্রকল্পে কিভাবে আপনারা নাম নথিভুক্ত করবেন। আবেদনের ফর্ম পূরণ আপনাদের এই ভিডিও থেকেই দেখাবো। আপনারা নিজের গ্রামেই এই ফর্মটা পূরণ করে ডকুমেন্ট সহ নাম নথিভুক্ত করতে পারবেন শ্রমশ্রী প্রকল্পের পাঁচ হাজার টাকা প্রতি মাসে এক বছর পর্যন্ত নেওয়ার জন্য। সমস্ত ফর্মগুলি আপনারা গ্রামে বসেই পাবেন। কোথা থেকে ফর্ম সংগ্রহ করবেন, কোথায় জমা দেবেন, কোন কোন জেলা প্রথমে কাজ শুরু করবে, অর্থাৎ কোন কোন জেলার বাসিন্দারা প্রথমে সুযোগ পাবেন, অনলাইন কবে থেকে শুরু হবে, এর সাথে যারা পুরাতন কার্ড করেছেন অর্থাৎ দু হাজার তেইশ সালের সময় বা যখন লকডাউন হয় সেই সময় যারা নাম নথিভুক্ত করেছেন পরিযায়ী শ্রমিকে, তারা কি করবেন, তারা কিভাবে এই শ্রমশ্রী প্রকল্পের আয়ত্তে আসবেন, সবকিছু নিয়ে আজকের বিস্তারিত আপডেট রয়েছে। শেষ পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। তো প্রথমে আমরা আলোচনা করব অফলাইনে আপনার গ্রামে বসে এই ফর্মগুলো কিভাবে পাবেন, কোথায় জমা দেবেন, কবে থেকে কাজ শুরু হয়েছে, তারপরে আমরা অনলাইনের ব্যাপারে আলোচনা করব। সবকিছু কিন্তু ঘোষণা হয়েছে। দেখুন এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে যে ইতিমধ্যে যারা অন্য রাজ্য থেকে বাড়ি ফিরে এসেছেন অফলাইনে তাদের এই প্রকল্পের অধীনে নিয়ে আসার কাজ শুরু হচ্ছে। আর এখানে আরো একটা কথা বলা হয়েছে, প্রাথমিক পর্যায়ে কোন কোন জেলার কাজ শুরু হবে সেটাও বলা হয়েছে যে জেলায় জেলায় দপ্তরের আধিকারিকরা শিবিরের আয়োজন করেছেন। মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুর বহু পরিযায়ী শ্রমিক এখন বাড়ি ফিরেছেন। তো প্রথমভাবে প্রাথমিক পর্বে এই সমস্ত জেলাগুলিতে কিন্তু কাজ শুরু হবে, যে গ্রামে গ্রামে শিবির করে বা প্রতিটা জেলায় আপনার গ্রামে শিবির করে যে ফর্ম জমা নেওয়ার কাজ অফলাইনে, সেটা কিন্তু কাজ শুরু হয়েছে। কবে থেকে শুরু হয়েছে সেটাও বলেছে। দেখুন যে তাদের নাম নথিভুক্ত করার কাজ শুরু হচ্ছে। এই কাজ শুরু করতে দেরি করতে চায় না শ্রম দপ্তর, তাই বৃহস্পতিবার থেকেই কাজ শুরু করে দিয়েছে তারা। আর যে সকল পরিযায়ী শ্রমিকরা চলে এসেছেন তাদের কাছে গিয়ে নাম নথিভুক্ত করার কাজ শুরু হচ্ছে। তো তাদের কাছে গিয়ে নাম নথিভুক্ত করার কাজ শুরুর মানে এটাই বোঝায় যে আপনার গ্রামে কিন্তু তারা ক্যাম্প করে বা শিবির করে আপনাদের কাছ থেকে ফর্মগুলো তারা জমা নিচ্ছে। এবার আপনি কোন জেলা থেকে এই ভিডিওটা দেখছেন, আপনার জেলার নামটা অবশ্যই কমেন্ট করবেন। আপনার জেলাতে কাজ কবে থেকে শুরু হবে তার আপডেট পেলে কিন্তু আমরা বলবো। তাছাড়া প্রাথমিক পর্বে এই সমস্ত জেলার জন্যই কিন্তু কাজ তারা শুরু করেছে, তার প্রমাণ কিন্তু আরো একটা পেপারে আমরা পেয়েছি, যেটা হচ্ছে যে শ্রম দপ্তর সূত্রের মারফত খবর রয়েছে যে প্রথম পর্যায়ে মুর্শিদাবাদ, মালদা এবং উত্তর দিনাজপুর জেলাগুলিতে শিবির করে এই প্রকল্পের নাম নথিভুক্তের কাজ শুরু করা হবে। আর কারণ এই তিন জেলাতে ইতিমধ্যে বহু পরিযায়ী শ্রমিক অন্যান্য রাজ্য থেকে আক্রান্ত হয়ে বাড়ি ফিরে এসেছেন, আর আধিকারিকরা সরাসরি শ্রমিকদের কাছে পৌঁছে গিয়ে তাদের নাম নথিভুক্ত করাবে। তখন সেই শিবির থেকে আপনারা ফর্ম সংগ্রহ করে সেই ফর্মটা ঠিকঠাকভাবে ফিল আপ করে সেই শিবিরেই জমা দিতে পারবেন যথাসাধ্য ডকুমেন্ট সহ। আর এবার আমরা অনলাইনে ফর্মের ব্যাপারে আলোচনা করব। তো অনলাইন কবে থেকে শুরু হবে, অর্থাৎ শ্রমশ্রী প্রকল্পে অনলাইনে কবে থেকে নাম নথিভুক্ত করতে পারবেন সেটার ব্যাপারে কি জানালো শ্রম দপ্তর থেকে, সেটা চলুন দেখব। তো দেখুন, যারা অনলাইনে পোর্টালের অপেক্ষা করছেন অর্থাৎ শ্রমশ্রী প্রকল্প পোর্টালের অপেক্ষা করছেন, দেখুন, এখানে পরিষ্কার বলা হয়েছে যে পোর্টাল চালু হতে আরো বেশ কয়েকদিন বাকি রয়েছে, কিন্তু মুখ্যমন্ত্রীর নির্দেশ মেনে বৃহস্পতিবার থেকে কাজ শুরু হয়ে গিয়েছে, এটা কিন্তু বলা হচ্ছে। আর অনলাইনে যারা আবেদন করতে চান, শ্রমশ্রী প্রকল্পের আয়ত্তে আসতে চান, ইতিমধ্যেই আপনাদের একটা অনলাইন ফর্ম ফিল আপ চলছে, যেটা আগে থেকে চলছিল কর্মসাথী প্রকল্পের মধ্য দিয়ে। সেই কর্মসাথীর ওয়েবসাইটে যদি আপনারা আবেদন করতে চান আর সেখানে আপনারা পরিযায়ী শ্রমিক হিসাবে কার্ড পেতে চান, আর এখান থেকেই কিন্তু আপনাদের বেছে গিয়ে বেছে নিয়ে আপনাদের শ্রমশ্রী প্রকল্পের অধীনে নিয়ে যাওয়া হবে। দেখুন, আপনাদের আরো একটা কথা বলি, যারা পরিযায়ী শ্রমিকের কার্ড আগে থেকে পেয়েছেন দু হাজার তেইশ বা লকডাউনের সময় যারা করে রেখেছিলেন, আপনাদেরকে বলবো সেটাও কিন্তু ঘোষণা হয়েছে। তাদের ব্যাপারে এখানে আপডেট এসছে। দেখুন যে কিছুদিন ধরে পরিযায়ী শ্রমিকের নাম অন্তর্ভুক্ত করা হচ্ছিল কর্মসাথী প্রকল্পে, তার জন্য চালু আছে একটি পোর্টাল, অর্থাৎ সেই পোর্টালটা কিন্তু এখনো চালু আছে, যেটার ভিডিও আমি কিন্তু গতকালকে বানিয়ে দিয়েছি, তার লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখানে কিভাবে নাম নথিভুক্ত করবেন সেটা দেখে নেবেন। একেবারে সহজ সরল ভাষায় সেখানে পুরোটা দেখিয়ে দেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রীর নতুন ঘোষণা অনুযায়ী এবার ফিরে আসা যে পরিযায়ী শ্রমিক রয়েছে তারা কিন্তু শ্রমশ্রী পোর্টালের নাম নথিভুক্ত করাতে হবে, এটা কিন্তু পরিষ্কারভাবে বলা হয়েছে। তবে সব থেকে খুশির বিষয় এখানে দেখুন যে প্রাথমিক পর্যায়ে যেটা ঠিক হয়েছে, এই দুই পোর্টালের সেতু বন্ধন করে তথ্য মেলাতে হবে। রাজ্যের কর্মসাথী প্রকল্প অনুযায়ী নথিভুক্ত পরিযায়ী শ্রমিক এখানে সংখ্যা কিন্তু বাইশ লক্ষ চল্লিশ হাজার রয়েছে। আর এই দুটা পোর্টালের যে নাম নথিভুক্ত হয়েছে বা হবে তাদের সেতু বন্ধন করে, অর্থাৎ এটা থেকে ওটার নাম সবকিছু তারা কিন্তু মেলাবে, তারপরে আপনার নাম কিন্তু এই নতুন পোর্টালে অর্থাৎ শ্রমশ্রী পোর্টালে নিয়ে যাবে। আর এরপরে আপনার সেই তালিকাভুক্ত যারা হবেন তারাকে টাকা দেওয়া হবে। তো এই যে ফর্মটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ফর্মটা আপনাদের অফলাইনে দিতে পারে, কেননা এটা এর আগের ফর্ম, যেটা হচ্ছে আহ কর্মসাথী প্রকল্পের মধ্য দিয়ে পরিযায়ী শ্রমিকের আবেদন করার ফর্ম এটা। সেই অনলাইন থেকে আপনারা কিন্তু এই ফর্মটা ডাউনলোড করতে পারবেন, যেটা আবারও বলছি এটা পরিযায়ী শ্রমিকের নাম নথিভুক্ত করার জন্য কর্মসাথী প্রকল্পের অধীনে থাকা সেই ফর্মটা। এই ফর্মটা আপনারা ফিল আপ করে কর্মসাথী প্রকল্পের অধীনে কর্মসাথী প্রকল্পের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে পরিযায়ী শ্রমিকের জন্য আবেদন করতে পারবেন এই ফর্মটাতে। অনলাইনে এখনো পর্যন্ত সেখানে আবেদন চলছে। প্রথমে এই ফর্মটা আপনি কিভাবে নেবেন, চলে যান আমাদের ডেসক্রিপশন বক্সে, সেখানে দেখুন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে আপনারা এই ফর্মটা সংগ্রহ করতে পারবেন। এই ফর্মটাকে ঠিকঠাকভাবে ফিল আপ করে নেওয়ার পরে এই ফর্মের সাথে আধার, ভোটার, আপনার ব্যাংকের বই, এই সমস্ত ডকুমেন্টগুলি এবার আপনার একটা ফটো, এই সমস্ত ডকুমেন্টগুলি নিয়ে আপনি অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারবেন। তার জন্য ভিডিওর কিন্তু আমি সবকিছু দেখিয়ে দিয়েছি কিভাবে সেটাতে ফিল আপ করবেন কর্মসাথী প্রকল্পে পরিযায়ী শ্রমিকের জন্য। লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়েছি, বা আমাদের চ্যানেলে যান, সেখান থেকে ভিডিওগুলো কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে বেছে বের করে দেখে নিন।
একদম অনলাইনে ফর্ম ফিল আপ সম্পূর্ণ হয়ে গেলে সেখান থেকে আপনারা কার্ড নাম্বার পাবেন, কার্ড পাবেন। আর এই নামগুলি নথিভুক্ত হয়ে যাওয়ার পরে আপনাদের কিন্তু দুটা ওয়েবসাইট থেকে ঠিকঠাকভাবে নাম মিলে গেলে আপনার নাম যদি চলে আসে তাহলে আপনি টাকা পেতে শুরু করবেন। আর যারা অফলাইনে শিবিরের মাধ্যমে ফর্ম জমা দিতে চান, আপনারা আপনাদের গ্রামে খবর নিন, আপনাদের গ্রামে ক্যাম্প হবে, সেই ক্যাম্পের মাধ্যমেই ফর্ম দেবে, সেখানে ফর্ম জমা নিবে সমস্ত ডকুমেন্ট সহ। আর কি কি ডকুমেন্ট প্রয়োজন হবে সেগুলোর জন্য আপনাদের দেখাচ্ছি। এই যে ফর্মটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ফর্মের নিচে আসলে আপনারা দেখতে পাবেন যে কোন কোন ডকুমেন্টের প্রয়োজন। দেখুন, পাসপোর্ট আকারের ছবি, ব্যাংকের পাসবই আর বৈধ পাসপোর্টের স্বপ্রত্যয়িত নকল। এটা যদি তিনি বাইরে কাজ করেন, এটা কিন্তু পরিষ্কারভাবে বলা হচ্ছে, সবার ক্ষেত্রে নয়। তারপরে দেখুন আধার কার্ড আর আবেদনপত্র সহ একটা সংযোজনী এ, অর্থাৎ এই আবেদনপত্রটা, আর ভোটার কার্ড এপিক। তো এই সমস্ত ডকুমেন্টগুলি আপনাদের প্রয়োজন হবে। এছাড়াও যদি তারা নতুন কোনো সংযোজন করে থাকে তাহলে তারা ঠিকঠাকভাবে যেটা বলবে সেই ডকুমেন্টগুলি আপনাদের তাদের কাছে নিয়ে যেতে হবে। আর এই যে সংযোজনী এ, এটা হচ্ছে যেটা উপরে বললাম, এটাকে ফিল আপ করতে হবে। এটা হচ্ছে সংযোজনী এ, ঘোষণাপত্র যাকে বলা হচ্ছে এটা। তো আশা করি আপনাদের সবকিছু বুঝিয়ে বলতে পেরেছি। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর শ্রমশ্রী সম্পর্কিত বা পরিযায়ী পরিযায়ী শ্রমিক সম্পর্কিত কোনো রকম প্রশ্ন থাকলে বা কোনো ভিডিও দেখার ইচ্ছে হলে চলে যান আমাদের প্রকল্পের পেজে, সেখান থেকে সব কিছু ঠিকঠাকভাবে প্রতিদিন নতুন নতুন আপডেট পেয়ে যাবেন। তো যদি আপনি ফেসবুক থেকে দেখেন অবশ্যই পেজটাকে ফলো করে নিন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আরও আগামীতে নতুন তথ্য আসতে পারে, সেগুলো আপনাদেরকে এইভাবে ভিডিও মারফত জানিয়ে দেওয়া হবে। ধন্যবাদ।